জয় জয় মালিক। আজকে একটা মর্মান্তিক খবর চোখে পড়ল, সেটা হলো চিটাগং ইউনিভার্সিটির ছাত্রী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা। তো এই নিউজটা শুধু যে আজকে তা না, আমরা প্রায়শই এই খবরগুলো দেখে থাকি। স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ও সর্বোচ্চ বিদ্যাপীঠ দেশের বা এই রাষ্ট্রের, সেই বিদ্যাপীঠের ছেলেমেয়েরাও আত্মহত্যা প্রবণ। তো এই যে মর্মান্তিক বিষয়টা, সেই বিষয়ের আলোকে আপনাদেরকে দুটো দিকে বর্ণনা আলোচনায় তুলে ধর, যে মানুষ কেন আত্মহত্যার পথ বেছে নেয় আর এ থেকে উত্তরণের উপায় কি। তো আসলে তারা আত্মহত্যা করে না, সমাজ তাদের ধ্বংস করে দেয়। আধুনিক শিক্ষার্থীদের আত্মহত্যা প্রবণতার অন্তর্জগৎ। তারা হেসেছিল সেদিন দুপুরবেলায় ক্যাম্পাসে বন্ধুদের সঙ্গে, তারা এসেছিল স্কুলে ইউনিফর্ম ঠিকঠাক করে, চুলটা গুছিয়ে তারা পড়ছিল রাত জেগে নিঃশব্দ কান্না লুকিয়ে। আর পরদিন খবরের কাগজে একটা ছোট্ট শিরোনাম, মেধাবী শিক্ষার্থীর আত্মহত্যা। তারা আসলে আত্মহত্যা করে না প্রিয়, তাদের স্বপ্নকে হত্যা করে সমাজ, তাদের অনুভূতিকে বিদ্ধ করে পরিবার, তাদের কাঁধে চাপিয়ে দেয় অতিকায় এক অদৃশ্য শত্রু, চাহিদার চাপ। আত্মহত্যার কারণ, ওরা কেন এত আবেগী জীবন ছাড়ে, ওরা এত আগেই কেন জীবন ছাড়ে? প্রথমত মানসিক চাপ ও উদ্বেগ। পড়াশোনার নাম করে চলে অবিরাম তুলনা, ওরা জিপিএ ফাইভ, তোর কেন এ মাইনাস বা এ। মেডিকেল ইঞ্জিনিয়ারিং না হলে জীবন বৃথা। এই অদৃশ্য প্রতিযোগিতায় ওরা শুধু দৌড়ায়, কিন্তু দম ফেলার সুযোগ পায় না। ভেতরে জমে ওঠে অপরাধ বোধ, নিজেকে ফেলু মনে হয়, আমি কিছুই না। দ্বিতীয়ত, ভালোবাসার অভাব ও একাকিত্ব। পরিবার ব্যস্ত নিজের দুঃখে, স্কুল কলেজ ব্যস্ত পরীক্ষার রুটিনে। একটা তরুণ মন তো যখন কাউকে খুঁজে পায় না নিজের কথা বলার জন্য, সে একসময় ভাবতে শুরু করে, আমরা আমার চলে গেলেই কি কিছু যায় আসে? শিক্ষা ব্যবস্থার তৃতীয়ত, শিক্ষা ব্যবস্থার নিষ্ঠুরতা ও শ্রেণী কক্ষের অবমাননা। শিক্ষকদের তিরস্কার, বন্ধুদের উপহাস, ব্যর্থতার অপমান, এসব বিষ ছোট ছোট হৃদয়ে জমে বিষাক্ত হয়ে ওঠে। প্রশ্ন ফাঁস, গাইড নির্ভরতা, সৃজনশীলতার অভাব, এই অবস্থা তরুণদের মেশিন বানায়, মানুষ নয়। তারা ভেঙে পড়ে, কিন্তু কেউ ধরতে আসে না। চতুর্থত, ভালোবাসায় ব্যর্থতা ও সম্পর্ক ভাঙা। সতেরো বছরের প্রেম, তিন মাসের সম্পর্ক, সবকিছুর মধ্যে ওরা খুঁজে পায় ভরসা। যখন সেই সম্পর্ক ভেঙে যায়, ভেঙে যায় তাদের পৃথিবীটাও। একটা ছোট বার্তা, তুই আমার মতো কাউকে পাবি না, এই বাক্য একটা দড়ি বা ছাদে ঝাঁপের কারণ হয়ে দাঁড়ায়। পঞ্চমত, অর্থনৈতিক সংকট ও পারিবারিক নির্যাতন। পড়ালেখা কর, না হলে সংসার টানবো কিভাবে, তোর পড়ার পেছনে হাজার টাকা দিচ্ছি, তুই ব্যর্থ, এই ধরনের কথাগুলো তরুণ মনে বিষ বনে। বিশেষত গরিব ঘরের মেধাবী শিক্ষার্থীরা আত্মহত্যার সবচেয়ে নীরব শিকার। ওরা চায়নি মরতে, ওরা চেয়েছিল একটু বুঝতে পারা। একটা কিশোরী তার ডায়েরিতে লিখেছিল, আমি মরতে চাই না, আমি শুধু চাই কেউ জিজ্ঞাসা করুক, তুমি তুই কেমন আছিস, আর মন থেকে শুনুক আমার উত্তরটা। সমাধানের পথ একটু মানবতা, একটু সময়, একটু মমতা। পিতামাতার ভূমিকা, সন্তানকে তুলনা নয়, ভালোবাসা দিন, তাদের মন শুনুন, শুধুমাত্র রেজাল্ট নয়, মানসিক অবস্থা বুঝুন, দুর্বল বলবেন না। শিক্ষকের করণীয়, তিরস্কার নয়, উৎসাহ দিন। ফেল করা মানে জীবন শেষ নয়, এই বার্তা পৌঁছে দিন। শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষকে হোক সৃজনশীলতা ও অনুভূতির জায়গা। বন্ধু ও সহপাঠীদের ভূমিকা, কারো মন খারাপ দেখলে উপহাস নয়, পাশে দাঁড়ান, গুজব ছড়াবেন না, গা জোয়ারি করবেন না। একজনের হাসি হয়তো অন্যজনের কান্নার আবরণ। রাষ্ট্র ও সমাজের করণীয়, স্কুল কলেজে মানসিক স্বাস্থ্য সহায়তা সেল বাধ্যতামূলক করা হোক। কিশোরদের কিশোরীদের উপযোগী কাউন্সিলিং কর্মশালা ও হেল্পলাইন চালু করা জরুরি। আত্মহত্যাকে অপরাধ নয়, সহানুভূতির ডাক হিসেবে দেখা হোক। শেষ কথাটি, যারা আত্মহত্যা করে তারা কাপুরুষ নয়, তারা দীর্ঘদিন যুদ্ধ করেছিল অদৃশ্য শত্রুর সঙ্গে, ভেতরের কান্নার সঙ্গে, সমাজের নির্মমতা অবহেলার সঙ্গে। তারা চেয়েছিল বাঁচতে, কিন্তু কেউ হাত ধরে বাড়ায়নি। তাদের আত্মহত্যা আমাদের সমাজের নিষ্ঠুরতার আয়না। আজ যদি একজন তরুণের দিকে, তরুণীর দিকে তাকিয়ে আপনি বলেন, তুই বেঁচে থাক, আমি তোকে বুঝতে চাই, তবেই হয়তো কেউ নতুন করে জীবনের দিক ফিরে তাকাবে। বাঁচো, কারণ তুমি মালিকের দীপ্ত অঙ্গীকার। আত্মহত্যা নয়, জীবনের পক্ষে দাঁড়াও। মালিকীয় বাঙালিয়ানা আত্মাধিক আধ্যাত্মিক দর্শনের সাহস ও সাফল্যের আহ্বান। শোনো তরুণ, তুমি ব্যর্থ নও। তোমার ভিতরে ঘুমিয়ে আছে এক দীপ্ত শক্তি, যা এখনো নিজের মর্যাদা আবিষ্কার করেনি। তোমাকে যারা বলছে তুই ব্যর্থ, তুই ফেলু, তোর তোর দিয়ে কিচ্ছু হবে না, তারা নিজের চোখে তোমার ভিতরের মালিকের মালিকীয় যে।